পবিত্র কোরআন মাজিদের যতগুলি সূরা রয়েছে সেই সূরাগুলির মধ্যে সব থেকে বড় সূরা হলো সূরা আল বাকারা। তো এই সূরার মধ্যে বেশ কিছু গুরুত্বপূর্ণ জিনিস রয়েছে এবং হাদিসের মধ্যে এসেছে যে সূরা বাকারার এত ফজিলত রয়েছে, যদি কোনো বাড়িতে নিয়মিত কেউ সূরা বাকারা পাঠ করে তাহলে তার বাড়ি থেকে অনেক আপদ বিপদ মুসিবত দূরীভূত হয়, জিন শয়তানের আক্রমণ থেকে তারা হেফাজতে থাকে এবং মানুষেরও বিভিন্ন প্রকার ক্ষতির হাত থেকে সে রেহাই পায়। যেহেতু এই সূরাটা আকারে অনেক বড়, সেই বলে কিছু সুবিধা আল্লাহ আমাদেরকে দিয়েছেন। সেটা হলো সবটা যদি কেউ পাঠ করতে না পারে তাহলে অন্তত শেষের কয়েকটি আয়াত, দু তিনটে আয়াত অন্তত পক্ষে প্রত্যেকটা মুসলমান যেন তার বাড়িতে প্রত্যেক দিন পাঠ করে। শেষের দুটো আয়াতের যে ফজিলত বর্ণিত হয়েছে সেই আয়াতে আল্লাহ রসুল বলছেন যে কোনো মানুষ যদি ঘুমাবার পূর্বে, রাত্রে ঘুমাবার পূর্বে এই আয়াত দুটি পাঠ করার পর ঘুমায় তাহলে তার জন্য এটাই কাফি, এটাই তার জন্য যথেষ্ট। এই পশ্চিম দিকে মুখ করে বসো, হ্যাঁ পশ্চিম দিকে মুখ করে বসো, দেওয়ালে ঠাস দিয়ে ওইভাবে বসলে দেখতেও খারাপ লাগে আর মনোযোগটাও থাকবে না, গোনা হবে। মসজিদের একটা আদব রক্ষা থাকে। তো যাই হোক, আল্লাহ রসুল বললেন যে যদি কোনো মানুষ ঘুমাবার পূর্বে এইটাকে পাঠ করে সে শুয়ে যায়, ঘুমিয়ে যায়, সে মনে মনে হয়তো নিয়ত করেছিল যে আমি তাহাজ্জুদের নামাজ পড়ব, কিন্তু তার ঘুম ভাঙল না, তাহাজ্জুদের নেকি আল্লাহ তাকে দিয়ে দেবেন এই আয়াত দুটো পাঠ করার বিনিময়ে। সে ফজরের নামাজ পড়ব নিয়ত ছিল কিন্তু ঘুমিয়ে গেছে, উঠতে পারে নাই, ফজরের যে নেকি তাটা তার আমল নামায় উঠে যাবে। এটা হলো এই আয়াতের ফজিলত। আর একটা বড় ফজিলত হলো এটা যে আমাদের মুসলিম সমাজের মধ্যে অনেক মানুষ যারা এইসব কোরআন হাদিস, ধর্ম কর্ম, নামাজ রোজা এসবের কিছু ধার ধারে না, কিন্তু তার ছেলেকে নিয়ে, তার মেয়েকে নিয়ে, তার বৌমাকে নিয়ে গাছতলায়, বাঁশতলায়, ছাঁচতলায় পীর বাবা, অমুক বাবা, তমুক বাবা, ঠাকুরতলা, পীরতলা করে বেড়ায়। কারণ কি? ওকে জিনে ধরেছে, ওর জ্বর আসছে ঘন ঘন, ঘুষ ঘুষে জ্বর, ডাক্তারে ছাড়াতে পারছে না, ওর দোষ হয়েছে, ওকে একটা তাবিজ দিতে হবে, ওকে পানি পড়া দিতে হবে। তার জন্য সে কত কি না করে। অথচ আল্লাহ রসুল বলছেন যদি সূরা বাকারার এই দুটো আয়াতও যদি কেউ প্রত্যেক দিন তার বাড়িতে নিয়মিত পাঠ করে, তার বাড়িতে কোনো জিন শয়তানের প্রবেশ করতেই পারবে না।
আপনার বাড়ি বন্ধ করার জন্যে যে হুজুরকে ডেকে নিয়ে আসছেন, ওই হুজুর যে পদ্ধতিতে যে নিয়মে আপনার বাড়িটা বন্ধ করছে, এটা কোরআন হাদিসের কোথাও নাই। ওটা সম্পূর্ণ ওই হুজুরের বানাওট জিনিস, আপনাকে ধোঁকা দিয়ে, আপনাকে ভাঁওতা দিয়ে সে খানিক কোটা লাল কাপড়, খানিক কোটা ভাঁড়, কেটা এটা সেটা নিয়ে চারদিকে চারটে পুঁতে দিল, দিয়ে সে কিছু টাকা নিয়ে চলে গেল, বললো আপনার বাড়ি বন্ধ করে দিলাম। ওটা বন্ধ হয়ই নাই। যদি হয়েও থাকে তাহলে সেটা আল্লাহর রসুলের নীতিতে হয় নাই। মুসলমান যেভাবে বাড়ি বন্ধ করতে হয়, আপনার শরীরকে যেভাবে বাঁধতে হয়, সেই নিয়মে বাঁধা হয় নাই। তার থেকেও বড় কথা যে কোনো মানুষকে যদি জিনে আসর করে, কোনো মানুষের উপরে মানুষের বা জিনের কোনো খারাপ নজর, কুনজর পড়ে যায়, এটা কোরআন হাদিসেও বিশ্বাস করা হয় যে মানুষের বা কোনো শয়তানের কুনজর কারোর উপর পড়ে, নজর দোষ হয় বা এরকম কিছু ক্ষতি মানুষের হয়ে থাকে। তো তার জন্যে আপনি যে তাবিজ কবজ পানি পড়া যেগুলা করছেন, এইগুলা আসলে ওই কলা গাছে ঠেকা দেওয়ার মতো। কলা গাছে যখন ফল আসে দেখবেন ওই গাছটাকে তার ফলের ভারটা নিতে পারে না বলে দুটো বাঁশ নিয়ে গিয়ে তাকে কাঁচি করে তাকে ঠেকা দিয়ে দেওয়া হয়। এবার জোরে বাতাস যদি এদিক সেদিক মারে, ঠেকাটা দিয়েছেন আপনি, অন্যদিকে উল্টে পড়ে যাবে গাছটা, কারণ ওর শিকড়ের জোর নাই। যদি ওই কলা গাছটার শিকড় বট গাছের মতো হতো তাহলে ওই কলা গাছটাকে ঠেকা দেওয়ার দরকার হতো না। আপনি যদি সূরা বাকারার অন্তত এই শেষ দুটি আয়াত পাঠ করেন এবং এই দুটোকে যদি আমল করেন, তাহলে আপনার শিকড়টা বট গাছের মতো হবে, আপনাকে ঠেকা দেওয়ার দরকারই হবে না। আপনার তাবিজের কবজের ওই যেগুলা করছেন ওগুলোর কোনো দরকারই হবে না। সুতরাং আল্লাহ আমাদেরকে এইগুলা বোঝার এবং এইভাবে আমল করার তৌফিক দান করুন। যাই হোক, এখানে আমি যেটা আলোচনা করব, এই আয়াতের যে প্রেক্ষাপট, সেখানে আসলে সন্দেহ, সংশয় এবং কুমন্ত্রণার উপরে এই আয়াত অবতীর্ণ হয়েছে। এবং হাদিসের মধ্যে সন্দেহ, সংশয়, কুমন্ত্রণার একটা চ্যাপ্টার রয়েছে, অধ্যায় রয়েছে। সেই হাদিস থেকে নির্বাচিত কিছু হাদিস এবং এই আয়াতকে সামনে রেখে কিছু আলোচনা করব। আমা তৌফিক ইল্লা বিল্লাহ। সন্দেহ, সংশয় এবং কুমন্ত্রণা যেটা মানুষের মনের মধ্যে আসে, অন্তরের মধ্যে আসে। অন্তরের মধ্যে অনেক সময় আমাদের সন্দেহ হয়, সংশয় হয়, এই যে মানুষ এতদিন আমরা পৃথিবীতে বেঁচে আছি, মারা যাব এক সময়, আবার নাকি কবর থেকে জিন্দা করা হবে, হিসাব নেওয়া হবে, এটা ঠিক তো? প্রশ্ন মনে আপনার আমার আসতে পারে। আল্লাহ রসুল বলেছেন এটা আসতে পারে। যদি এই সন্দেহ কারোর মনের মধ্যে আসে এবং আসার পর সঙ্গে সঙ্গে দূরীভূত না হয়, তাহলে সেই লোকটা মুমিন নয়। তার মধ্যে এই সন্দেহ নিয়ে যদি কেউ মারা যায়, তার ঈমান পরিপক্ক হয় নাই।
যদি কারোর মনে সন্দেহ আসে, সংশয় আছে, আল্লাহ সত্যিই একজন আছেন তো, সত্যিই তিনি বিচার করবেন তো, কিয়ামত, পরকাল, হাসর, এই যে কথাগুলো আমরা বলি, জান্নাত জাহান্নাম, এগুলো সত্যিই হবে তো, এরকম সন্দেহ, কোনো সংশয় যদি কারোর মনের মধ্যে আসে, তাহলে তাকে সঙ্গে সঙ্গে আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম এটা পড়তে বলা হয়েছে। এইটা আসার সঙ্গে সঙ্গে যেন দূরীভূত হয়ে যায়। এটা মনের মধ্যে আসবে, এটা স্বাভাবিক, কিন্তু আসার পর এটা যেন মনের মধ্যে কোনো রকম স্থান না পায়। যদি স্থান পেয়ে যায় তাহলে সেই লোকটা নাজাত পাবে না, রেহাই পাবে না। আর কুমন্ত্রণা মানে হচ্ছে, কুমন্ত্রণা তো আমরা সবাই বুঝি, কানে কানে ফিস ফিস করে তোমার ওই বৌমাকে না এই ব্যাপার দেখলে তো যা বললাম, তুমি একটু ভেবেচিন্তে দেখো, বাস ও বাড়ি গিয়ে এবার শুরু করলো বৌমাকে সন্দেহ করতে। এই যে কুমন্ত্রণা একজন কানে কানে বলে দিল, এইটা কোনো সময় মানুষ বলে দেয়, কোনো সময় জিন বলে দেয়। মিনাল জিন্নাতি ওয়ান নাস, আল্লাহ বললেন এই যে সূরা নাস অবতীর্ণ হয়েছে এই কুমন্ত্রণার উপরে। আল্লাহ বলছেন যে মানুষের উপরে কখনো জিন শয়তান, কখনো মানুষ শয়তান, এরা দুজনাই কুমন্ত্রণা দেয়। যখন কুমন্ত্রণা দেয় তখন তুমি আল্লাহর কাছে পানাহ চাইবে, মাপ চাইবে। কুল আউযু বিরব্বিন নাস, তুমি বলো হে আল্লাহ আমি মাপ চাইছি, আমি পরিত্রাণ চাইছি, বিরব্বিন নাস, পৃথিবীর সমগ্র মানব জাতির যিনি প্রতিপালক সেই রবের কাছে আমি পানাহ চাইছি। কুল আউযু বিরব্বিন নাস মালিকিন নাস, তিনি হলেন সমগ্র জাতির মালিক, সেই মালিকের কাছে আমি পানাহ চাইছি। মিনাল জিন্নাতি ওয়ান নাস, যিনি জিন এবং মানব জাতির যিনি রব, তার কাছে আমি পানাহ চাইছি। তো এইভাবে আল্লাহ পানাহ চাইতে বলেছেন, মাপ চাইতে বলেছেন। যখন কারোর মধ্যে কুমন্ত্রণা আসবে, কুমন্ত্রণা দুটো দিক থেকে আসে, কখনো জিনের পক্ষ থেকে, কখনো ইনসানের পক্ষ থেকে। জিনের কাছ থেকে যখন আসে তখন সেটা অদৃশ্য থেকে যায়, আমরা বুঝতে পারি না। জিনকে আল্লাহ একটা ক্ষমতা দিয়েছেন যে সে আমাদের শরীরের রন্ধ্রে রন্ধ্রে, শিরায় শিরায় ঢুকে যায় এবং মনের মধ্যে এই সমস্ত কুমন্ত্রণাগুলি সে ঢুকিয়ে দেয়। ঢুকিয়ে দেওয়ার পরে মানুষ এই সমস্ত সন্দেহ করে, সংশয় করে, তখন তার মনের মধ্যে এই সমস্ত খারাপ চিন্তা, দুশ্চিন্তাগুলা চলে আসে। আর অনেক সময় মানুষ শয়তান এগুলাকে দিয়ে দেয়। মানুষ শয়তান আল্লাহ সম্পর্কে আপনাকে ধোঁকায় ফেলে দেবে। যারা নাস্তিক এরা হয়তো হতে পারে কোনো জ্ঞানী মানুষ, পণ্ডিত মানুষ, কিন্তু সে বলল যে আল্লাহ, ঈশ্বর, ভগবান যেগুলো তোমরা বলছো আসলে এগুলো ঠিক নয়। সে আপনাকে তার যুক্তি দিয়ে, জ্ঞান দিয়ে বোঝাবার চেষ্টা করলো, আপনি সেটা বুঝলেন। কার্ল মার্কসের থিওরি পড়লেন, লেনিনের থিওরি পড়লেন, হিটলার পড়লেন, আপনি জ্ঞানী মানুষের থিওরি পড়ার পরে অজ্ঞানতের মতো পরিচয় দিলেন, আল্লাহকে আপনি আপনার ইমান থেকে দূরে সরিয়ে দিলেন। এরা হলো মানুষ শয়তান। এই মানুষ শয়তান হোক বা জিন শয়তান হোক, আপনাকে আমাকে যদি কুমন্ত্রণার মধ্যে, সংশয়ের মধ্যে ফেলে দেয়, তাহলে আমাদেরকে কি করতে হবে? আর এই সংশয়টা আসলে কি? এইটা হলো এই আয়াতের প্রেক্ষাপট।
তো যখন এই সমস্ত সংশয় বা কুমন্ত্রণা আমাদের আসবে মনের মধ্যে, অন্তরের মধ্যে, এই অন্তরের হিসাবটাও আল্লাহ নেবেন। আমরা যেগুলা আমল করছি এই আমলটা ভালো মন্দ এর হিসাব যেমন আল্লাহ নেবেন, তেমনি অন্তরের যে কুমন্ত্রণা, অন্তরের যে ভেতরে আমাদের মধ্যে যে চিন্তা ভাবনা হয়, এই চিন্তা ভাবনার হিসাবটাও আল্লাহ নেবেন। আল্লাহ হলেন আলিমুল গাইবি ওয়া শাহাদাতি ওয়ার রহমানুর রাহিম। তিনি হলেন অদৃশ্যের পরিজ্ঞতা, তিনি আমাদের অন্তরের ভিতরের কি পরিকল্পনা হয় সেটাও তিনি বুঝতে পারেন। আপনি প্রকাশ করেন বা না করেন, আপনার অন্তরের মধ্যে যদি এরকম কোনো পাপ, এরকম কোনো সংশয় লুকিয়ে থাকে, তাহলে তার হিসাবও আল্লাহ নেবেন। যাই হোক, আয়াতটা পড়তে পড়তে আরও যে সমস্ত কথাগুলো এর পরিপ্রেক্ষিতে আছে সেগুলো বলবো। আল্লাহ বললেন, লিল্লাহি মা ফিস সামাওয়াতি ওয়া মা ফিল আরজ। এই সামাওয়াত মানে হচ্ছে আকাশ এবং আরজ মানে হচ্ছে জমিন। আকাশ এবং জমিনের মধ্যে যা কিছু রয়েছে সবই আল্লাহর অধীনস্থ, সবাই আল্লাহর অধীনে। লিল্লাহি মা ফিস সামাওয়াতি ওয়া মা ফিল আরজ ওয়া ইন তুবদু মা ফি আনফুসিকুম আও তুখফুহু ইউহাসিবকুম বিহিল্লাহ। এবং আমাদের মনের মধ্যে যে সমস্ত সংশয়, যে সমস্ত সন্দেহ, কুচিন্তা যেগুলো আমাদের মনের মধ্যে আসে, সেটা আমি প্রকাশ করি বা না করি, ওয়া ইন তুবদু মা ফি আনফুসিকুম আও তুখফুহু, যদি সেটাকে তুমি গোপন করো, কনসিল করো, কারোর সামনে বললে না কিন্তু মনে মনে গাইছে, যদি এরকমও হয়, ইউহাসিবকুম বিহিল্লাহ, তাহলে সেটাও হিসাব আল্লাহ নেবেন। যখন এই আয়াত অবতীর্ণ হলো এবং আল্লাহ রসুল সাহাবাদেরকে শোনালেন, সাহাবারা তনছাট করতে লাগলো, ছটফট করতে লাগলো। আল্লাহ রসুল আমাদেরকে সলাতের নির্দেশ দিয়েছেন, মেনে নিয়েছি। আমাদেরকে সিয়ামের নির্দেশ দিয়েছেন, মেনে নিয়েছি। জিহাদ করতে বলেছেন, জিহাদ করেছি। এগুলো সব আমাদের নিজেদের আয়ত্তের মধ্যে, আমরা সেগুলার মনের ইচ্ছা থাক বা না থাক মেনে নিয়েছি, করেছি। কিন্তু আমাদের অন্তরের ভেতরে যে চিন্তা করি, পরিকল্পনা যেটা আসে, এটা তো আমার নিয়ন্ত্রণের অধীনে নয়, আমি তো এটাকে কন্ট্রোল করতে পারি না, তাহলে আমরা কি করব। এরা যেন ছোটাছুটি শুরু করে দিল, তো মহাবিপদ। আল্লাহ রসুলের কাছে গেল, তারা ফরিয়াদ করলো, আল্লাহ রসুল মনের এই কুচিন্তা থেকে বাঁচবার উপায় কি? আল্লাহ রসুল তখন তাদেরকে বলছেন, সহিহ বুখারীর হাদিস, যে যখন ইহুদিদের কাছে এরকম কোনো জিনিস অবতীর্ণ হতো, এরকম কোনো আয়াত অবতীর্ণ হতো, তখন তারা বলতো অকলু সামেনা ওয়াসানা, আমরা শুনলাম কিন্তু এটাকে মানা তো বড় কঠিন, বাস্তব জীবনে এটাকে প্রতিফলিত করা তো কঠিন, কি করে মানবো এটাকে? মানতে পারছে না তারা। তারা শুনতো, কিন্তু শোনার পর সেটাকে আমল করাটা তার পক্ষে মনে করতো বড় কঠিন। তারা অনেক জিনিস মানতো, অনেক জিনিস ছেড়ে দিত, কিন্তু তোমরা সেটা করবে না। তোমরা কি করবে?
সামেনা ওয়াতানা, তোমরা শোনো এবং শোনার পর সেটাকে মান্যতা দাও, বলো যে আল্লাহ শুনলাম এবং এটা কি মেনে নিলাম, যদিও তুমি সেটা পারবে না। উদাহরণ হচ্ছে কোনো একটা বাচ্চা ছেলে, মনে করুন আপনার 2 বছরের একটা শিশু সন্তান, সেই 2 বছরের শিশু সন্তানকে আপনি জানেন যে তার 5 কেজি ওজনের একটা ভারী জিনিস, ভারী বস্তুকে তুলবার চাগাবার কোনো ক্ষমতা নাই। তাকে বললেন ওইখানে একটা পাথর পড়ে রয়েছে 2 কুইন্টাল ওজন, বেটা ওই পাথরটাকে তোলো দেখি। ওই ছেলেটা দেখবেন তার ক্ষমতা নাই, পারবে না, কিন্তু তবুও ছুটে গিয়ে সে ওইটাকে নিয়ে সে তার যেমন চেষ্টা সেরকম আঁকুবাঁকু করতে থাকবে। ওই একই কথা যখন আপনার প্রাপ্তবয়স্ক সন্তানটাকে বলবেন, বেটা ওই 2 কুইন্টাল ওজনের যে পাথরটা রয়েছে ওটাকে সরিয়ে ওইখান থেকে সরিয়ে দাও দেখি, তখন বলবে বাপের মাথা খারাপ হয়ে গেছে, ওই 2 কুইন্টাল ওজনের পাথরকে আমি সরাতে পারি নাকি? না, ওটা সরানো যায়, সে চেষ্টাই করবে না। মানুষ পারিপার্শ্বিকতার সঙ্গে মিশে আমরা এক সময় প্রত্যেকটা মানুষ ইসলামের ফিতরাতের মধ্য দিয়ে জন্ম নেয়। শিশু যখন থাকে সে ইসলামের ফিতরাতে থাকে, পারুক আর না পারুক সে চেষ্টা করে। ওই ঠিক যখন ছোট্ট 2 বছরের সন্তান শিশু যখন আছে, নিষ্পাপ অবস্থায় সে যখন আছে, সে ইসলামের ফিতরাতের উপর আছে, তার উপর যা কিছু অবতীর্ণ হবে পারুক আর না পারুক আমি মেনে নিলাম, চেষ্টা করবে সে। আর যখন পারিপার্শ্বিকতার সঙ্গে মিশে গিয়ে, সমাজের সঙ্গে মিশে গিয়ে, জ্ঞানের সঙ্গে মানে মিশে গিয়ে সে যখন পণ্ডিত হয়ে যাবে, জ্ঞান হয়ে যাবে, তখন সে বলবে এটা কি সম্ভব নাকি, এটা পারা যায় নাকি, তাই এত তো মানা সম্ভব নয়। এগুলো মুখে বলা সহজ, মেনে নেওয়া কঠিন, একটাকে মানতে পারা যায় না। এই রকম সংশয়, এই রকম চিন্তা যখন মানুষের মনের মধ্যে আসে তখন সে পরিপূর্ণ ইমানদার নয়, সে তখন ইসলামের ফিতরাতের বাইরে চলে গেছে। আল্লাহ রসুল বললেন তোমরা বলো ওয়াকালু সামেনা ওয়াতানা, আমরা শুনলাম এবং মেনে নিলাম। এইটা বলো, বলার পর বাকিটা আল্লাহর কাজ। ওই বাপ জানে যে আমার বেটা ওই 200 কেজি ওজনের পাথর 2 বছরের শিশু সন্তান সরাতে পারবে না, তবুও ওই বাপ ছেলেটাকে একবার বলে দেখলো কি করে, ছেলেটা তো চেষ্টা তো করছে। বাপ মুচকি মুচকি হাসে, হাসার পরে বলে ঠিক হয়েছে বেটা, সাবাস। সে বাপের কথার প্রাধান্য দিয়েছে, মান্যতা দিয়েছে। আল্লাহ ঠিক ওই রকম করে কোনো কোনো জায়গায় মানুষকে কিছু নির্দেশিকা দিয়েছেন। আল্লাহ জানেন এর পক্ষে কতটা সম্ভব, এর পক্ষে কতটা অসম্ভব, তবুও আল্লাহ নির্দেশগুলো দিয়েছেন। মানুষ সেটাকে কতটা মান্যতা দেয় সেটাকে বোঝার জন্য, আপনার আমার ইমানের পরীক্ষা করার জন্যে। তাই আল্লাহ রসুল বললেন তোমরা আমাদের পক্ষে সম্ভব নয়, আমার হৃদয়কে, আমার মনকে, আমার অন্তরকে কন্ট্রোল করার ক্ষমতা তো আমার নাই, এইটা বলে তুমি কোনো সময় না বলবে না। আল্লাহ যা কিছু নির্দেশ করেছে তোমরা বলো ওয়াকালু সামি'না ওয়া আতা'না, আমরা শুনলাম এবং মেনে নিলাম।
তখন আল্লাহ তাদের উপরে এইটাকে লঘু করে দিয়ে আল্লাহ আয়াত অবতীর্ণ করছেন যে আমি মানুষের সাধ্যের অতীত এমন কোনো জিনিসকে তাদের ঘাড়ের উপরে চাপিয়ে দিই না জোর করে। এই আয়াত অবতীর্ণ তার পরে হয়েছে, তার মানে এটা নয় যে এই আয়াতটা রহিত হয়ে গেছে। কোরআনের অনেক আয়াত আছে যে আয়াত এক সময় অবতীর্ণ হয়েছে, তার পরিপ্রেক্ষিতে পরে আয়াত অবতীর্ণ হয়েছে, তখন সামনের আয়াতটা রহিত, তার মানে সেই নীতি আমাদের উপর কার্যকর নয়। কিন্তু এই যে আয়াত আপনাকে শোনালাম, আল্লাহ বললেন ইন্না ওয়া ইন তুবদু মা ফি আনফুসিকুম আও তুখফুহু ইউহাসিবকুম বিহিল্লাহ। তোমাদের মনের মধ্যে, অন্তরের মধ্যে যে সমস্ত কথা, চিন্তা, সংশয় যেগুলো আসে এবং সেই চিন্তা, সেই চেতনাগুলাকে তোমরা প্রকাশ করো বা না করো, মনের মধ্যে যদি, সংকল্পের মধ্যে যদি তুমি সেটাকে গোপন করে রাখো, তবুও ইউহাসিবকুম বিহিল্লাহ, আল্লাহ তোমাদের কাছে হিসাব গ্রহণ করবেন। এই হিসাব গ্রহণ করবেন বলার পর পরে যে আয়াত অবতীর্ণ হয়েছে তার পরিপ্রেক্ষিতে এই আয়াত রহিত হয়ে যায় নাই। তার মানে হচ্ছে এটাই, আল্লাহ আমাদেরকে এই নির্দেশ দিয়েছেন, জানেন আল্লাহ যে এটা মানুষের কন্ট্রোলের বাইরে, মানুষের মনের মধ্যে চিন্তা চেতনা আসবে এই ধরনের প্রশ্ন, কিন্তু তবুও সে যেন চেষ্টায় লেগে থাকে। আমি এটাকে মেনে নিলাম। আসলে কিছু কিছু চিন্তা আছে, হাদিসের মধ্যে এসেছে, বুখারী মুসলিমের হাদিস, মিশকাতের প্রথম অধ্যায়, প্রথম খণ্ড, দ্বিতীয় অধ্যায়, কিতাবুল ওয়াসওয়াসা, মানে কুমন্ত্রণা বা চিন্তা চেতনা, যেটাকে আমরা ওসওয়াসা বলি, কিতাবুল ওসওয়াসা অধ্যায়ের 63 নাম্বার হাদিস, আবু হুরাইরা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, ইন্নাল্লাহা তাজাওয়াজা আন উম্মতি মা ওয়াসওয়াসাতি বিহি সুদুরিহা, যে যখন কোনো মানুষ ইন্নাল্লাহা তাজাওয়াজা আন উম্মতি, আমার উম্মতের হৃদয়ের মধ্যে যখন এই রকম কোনো চিন্তা চেতনা আসবে, মা ওয়াসওয়াসাতা বিহি সুদুরিহা, সুদূর মানে হচ্ছে তার অন্তর, যখন অন্তরের মধ্যে এই রকম চিন্তা, এরকম সংশয়, এরকম সন্দেহ তার মনের মধ্যে উদ্ঘাটিত হবে, মা লাম তা'লাম বিহি আও তাতাকাল্লাম, এবং সেই চিন্তাকে যতক্ষণ না পর্যন্ত সে কার্যে পরিণত না করেছে, আও তাতাকাল্লাম অথবা মুখে উচ্চারণ না করেছে, ততক্ষণ পর্যন্ত তার গোনা লেখা হবে না, সেটা গোনার পর্যায়ে পড়ছে না। হাদিস বুখারী মুসলিম। তার মানে চিন্তা চেতনা মনের মধ্যে আসবে, কিন্তু আসার পরেও সেটাকে আমি গোপনে রেখে দিলাম, প্রকাশ করলাম না বা কার্যকর করলাম না, তখন তার গোনা লেখা হবে না। তাহলে এই হাদিস এবং এই যে কোরআনের আয়াত দুটোর মধ্যে সংঘাত সৃষ্টি হচ্ছে।
আল্লাহ বললেন, ওয়া ইন তুবদু মা ফি আনফুসিকুম আও তুখফুহু ইউহাসিবকুম বিহিল্লাহ, তোমার অন্তরে যে চিন্তা চেতনা আসে সেটা তুমি প্রকাশ করো আর না করো, গোপনে রাখো, আল্লাহ তোমার হিসাব নেবেন। আর বুখারী মুসলিমের হাদিসে আল্লাহ রসুল বলছেন, যতক্ষণ না পর্যন্ত সেটাকে তুমি কার্যকর না করেছো, আও তাতাকাল্লাম অথবা মুখে প্রকাশ না করেছো, ততক্ষণ পর্যন্ত এর হিসাব আল্লাহ নেবেন না। বিষয়টা হচ্ছে এই রকম, কিছু চিন্তা চেতনা আমাদের মনের মধ্যে আসে, সেটা আসে আর চলে যায় ক্ষণিকের জন্যে, মনের মধ্যে এলো কিন্তু স্থান পেল না, এই রকম যদি হয় তাহলে তার হিসাব আল্লাহ নেবেন না। কিন্তু কিছু চিন্তা আছে, যদি আপনার আমার মনের মধ্যে সংশয় থেকে যায় শিরকের ব্যাপারে, আল্লাহ আছেন তো, এই প্রশ্ন যদি আপনার থেকে যায়, আপনি পাঁচ ওয়াক্তের সালাত আদায় করছেন, কাউকে প্রকাশ করছেন না, কিন্তু মনের মধ্যে একটা সংশয়, মনের মধ্যে একটা সন্দেহ, সত্যিই কবরের হিসাব হবে তো, সত্যিই কিয়ামত হবে তো, সত্যিই আল্লাহ আছেন তো, এই সংশয়, এই চিন্তা আপনার মনের ভেতর থেকে দূরীভূত করতে হতে পারে নাই, তাহলে আপনার নামাজ, আপনার সলাত, আপনার সিয়াম, আপনার জীবনের যত আমল সব বাতিল, বরবাদ হয়ে যাবে। আল্লাহ আপনাকে বুঝিয়ে দেবেন যে তোমার মনের যে সংশয় ছিল সেই সংশয়টা আজকে তোমাকে পরিপূর্ণ মাত্রায় তোমাকে পায়ে দেওয়া হচ্ছে, তার মানে এর হিসাব পরিপূর্ণভাবে আল্লাহ নেবেন। আপনার মনের মধ্যে সব সময় চিন্তা, সংশয়, আপনার মনের মধ্যে সব সময় কুমন্ত্রণা, আমার পাশের বাড়ির প্রতিবেশীকে আমি যদি সুযোগ পাই তাহলে বুঝিয়ে দেবো, আপনি চেষ্টায় লেগে আছেন, কতক্ষণ পর্যন্ত, কতক্ষণে ওর ক্ষতিটা আমি করব, করতে পারেন নাই, কিন্তু আপনার সব সময় চেষ্টায় লেগে আছেন, আমি পেলেই ওকে বুঝিয়ে দেবো, আমি ওকে শুধু সুযোগের অপেক্ষায় রয়েছি, সুযোগ পেলেই ওকে বুঝিয়ে দেবো, এই চিন্তায় আপনার মনের মধ্যে 24 ঘন্টা লেগে রয়েছে। আপনি সেটাকে প্রকাশও করেন নাই, কারোর সামনে কাজে পরিণত করার সুযোগও পায় নাই, আল্লাহ আপনাকে ছেড়ে দেবেন কি দেবেন না? আপনি নিজের বিবেককে প্রশ্ন করুন, দেখুন উত্তর পেয়ে যাবেন। আল্লাহ আপনাকে এই অন্তরের চিন্তা থেকে ছেড়ে দেবে না। একটা যুবক ছেলে, সে সব সময় 24 ঘন্টা সে রাতের অন্ধকারে গোপনে নিজের বেডরুম থেকে 24 ঘন্টার জন্যে তার একটা বিবাহ বহির্ভূত সম্পর্ক আছে এবং সেখান থেকে সে হাই হ্যালো চালিয়ে যায়, কাউকে বলে নাই, প্রকাশ করে নাই, তার অন্তরের খবর কাউকে বলেও নাই, সে ওটাকে কার্যে পরিণত করতে পারেও নাই, কিন্তু তার মনের মধ্যে সব সময় চিন্তা, বিয়ে হোক আর না হোক যদি কাছে পাই তাহলে বুঝিয়ে দেবো, এই চিন্তা নিয়ে আপনি বেঁচে আছেন। আপনি এই চিন্তা নিয়ে যখন মৃত্যুবরণ করবেন তখন আল্লাহ আপনাকে ছেড়ে দেবেন না। আপনি সুযোগের অপেক্ষায় ছিলেন, সুযোগ পান নাই, পারিপার্শ্বিকতার ভয়ে হোক, রাষ্ট্রের ভয়ে হোক, মা বাপের ভয়ে হোক, যে কোনো ভয়ে বা যে কোনো কারণে আপনি সেটাকে কার্যকারী করতে সুযোগ পান নাই, কিন্তু অন্তর আপনার চেয়েছিল আমি এই ব্যভিচারে লিপ্ত হব, আমি এই ব্যভিচারে লিপ্ত হতে চাই। তাকে কাছে না পেলেও দূর থেকে তাকে হাই হ্যালো কিস করা, হেনা তেনা অনেক কিছু করে যুবক ছেলেরা। এই যে চিন্তা, এই চিন্তার হিসাব কিন্তু আল্লাহ নেবেন। আমরা হিন্দু রাষ্ট্রে বাস করি, মুসলিম দেশে, সৌদি আরবের মতো দেশে যদি কেউ ব্যভিচার করে তাহলে তাকে একদম কোমর পর্যন্ত পুঁতে দিয়ে তাকে যদি বিবাহিত হয় তাহলে রজম করে দেওয়া হবে, শেষ করে দেওয়া হবে। অবিবাহিত হলে তাকে 100 দোররা চাবুক মারা হবে। চাবুকের ভয়ে, পিটানির ভয়ে সে কাছে যেতে পারে নাই, কিন্তু মন তার চাইছিল আমি পেলে পারে সুযোগটা কাজে লাগিয়ে দিতাম। এই চিন্তা নিয়ে মানুষ যদি মৃত্যুবরণ করে আল্লাহ তাকে ছেড়ে দেবেন না। তাহলে কিছু চিন্তা আছে যে চিন্তাগুলো মনের মধ্যে আসে আর চলে যায়। খারাপ চিন্তা মানুষের মনের মধ্যে আসে, এটা মানুষের দোষ নয়, জিন শয়তান আপনার ঘাড়ে চেপে বসে এবং সেই শয়তান আপনাকে আমাকে এই সমস্ত কাজগুলি করায়। এ মর্মে হাদিস আছে, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, আবু হুরাইরা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, ইয়াতা শায়তানু আহাদুকুম ফায়াকুলু মান খলাকা কাজা মান খলাকা কাজা। শয়তান মাঝে মাঝে আমাদের কাছে আসে এবং আহাদুকুম ফায়াকুলু, সে মানুষকে যেন কানে কানে মনে মনে মন্ত্র দিয়ে বলে, মান খালাকা কজা মান খালাকা কজা, বিভিন্ন প্রশ্ন তার মনের মধ্যে উদ্ঘাটন করে। তুমি বলো দেখি এটা কি করে হলো, ওটা কি করে হলো, এটা কে সৃষ্টি করেছেন, ওটা কে সৃষ্টি করেছেন। এরকম করতে করতে হাত্তা ইয়াকুলু মান খলাকা রব্বাকা, সে অনেক সময় মানুষের মনে এরকম প্রশ্ন এনে দেয় যে তোমার আল্লাহকে কে সৃষ্টি করেছেন, সবই তো আল্লাহ সৃষ্টি করেছেন, কিন্তু আল্লাহকে কে সৃষ্টি করেছেন? এইরকম প্রশ্ন আমাদের মনের মধ্যে আসে, এটা শয়তান আমাদের মনে এনে দেয়। আল্লাহ রসুল বলছেন ফাইজা বালাগাহু, যখন এই পর্যায়ে শয়তান পৌঁছে যায়, শয়তান যখন এতটা এসে আমাদেরকে আক্রমণ করে, গ্রাস করে, ফাল ইয়াস্তাইজ বিল্লাহ, তখন তোমার কাজ হলো তুমি ইয়াস্তাইজ বিল্লাহ, আল্লাহর কাছে ক্ষমা চাও, প্রার্থনা চাও, আল্লাহ আমাকে এখান থেকে মুক্তি দাও, আউযু বিল্লাহ পড়ো। সূরা আরাফের 200 নম্বর আয়াতে আল্লাহ ওই একই কথা বলছেন, ওয়া ইন্না ইয়াজনা গন্নাকা মিনাশ শায়তানু নাজগুন, যখন কোনো শয়তানের প্ররোচনা তোমাকে প্ররোচনার মধ্যে ফেলে দেয়, শয়তানের কোনো প্ররোচনায় তুমি যখন প্ররোচিত হও, ফায়াস্তাইজ বিল্লাহ, তখন তুমি আল্লাহর কাছে ক্ষমা চাও। ইন্নাহু সামিউন আলিম, নিশ্চয়ই তিনি সব কিছু শ্রোতা, তিনি সব কিছু শুনতে পান। অপর একটা হাদিসে, বুখারী মুসলিমের হাদিস, এখানে আল্লাহ রসুল বলছেন যখন মনের মধ্যে এইরকম চিন্তা চেতনা আসে তখন তুমি বলো আমানতু বিল্লাহি ওয়া রসুলিহি, আমি আল্লাহ এবং রসুলের উপরে ঈমান এনেছি। সুতরাং এই চিন্তা ক্ষণিকের জন্যে সকলের মনে, মুমিনের মনেও আসতে পারে। আসাটা শয়তানের কাজ, শয়তান এনে দিল, কিন্তু জায়গা দিলে হবে না। কিন্তু দীর্ঘদিন যেটা আমি মনের মধ্যে পোষণ করছি, দীর্ঘদিন যেটাকে আমি একা লাগারে রেগে রয়েছি, আপনার মনের মধ্যে একটা চিন্তা এলো যে ঠিক আছে আমি একটা ফোন করে দেখি না একবার, উড়ো ফোন অনেক সময়, তো সেই ফোনটা যদি পেয়েও যায়, সুযোগ যদি পেয়েও যায়, তো সুযোগ পাওয়ার পরে হঠাৎ করে আমার মনের খেয়ালবশত একবার হয়ে গেল, তারপরে যদি আপনি শয়তানের কাছ থেকে পানাহ চান আল্লাহর কাছে, আল্লাহ আমাকে এই শয়তানের ওসওয়াসা থেকে মুক্তি দাও, আমাকে এখান থেকে পানাহ দাও, আর কোনোদিন এ কাজ করব না, আমি আর কোনোদিন গোপনে কারোর সঙ্গে ফোন করব না, এটা যদি আপনি বলে থাকেন তাহলে আপনি মুমিন। আর যদি বলতে না পারেন, ফজরের নামাজ পড়ছেন, এশার নামাজ পড়েছেন, আপনি সব কিছু করছেন, কিন্তু গোপনে গোপনে আপনার এই ব্যভিচার আপনি চালিয়ে যাচ্ছেন, আল্লাহ এর হিসাব কিন্তু পূর্ণ মাত্রায় নিয়ে নেবে। একটা হাদিসের মধ্যে আছে, যেদিন 7 শ্রেণীর মানুষকে যেদিন আল্লাহ আরশের তলায় ছায়া দান করবেন, তার মধ্যে ওই যুবক যে যুবক তার যৌবনকালকে আল্লাহর রাস্তায় ব্যয় করেছে। তাহলে মানুষের এই যৌবনকালের হিসাব নেওয়া হবে। আপনি এই সময়কালকে যদি ভুল পথে পরিচালিত করেন, ভুল পথে চালান এবং মনের মধ্যে এই সংশয় নিয়ে জীবনযাপন করেন, এই সংশয়ের হিসাব কিন্তু আল্লাহ নেবেন। আয়াতের মধ্যে এ কথাই বলা হয়েছে, ওয়া ইন তুবদু মা ফি আনফুসিকুম আও তুখফুহু ইউহাসিবকুম বিহিল্লাহ। মানুষের মনের মধ্যে গোপন যে কুমন্ত্রণা আসে, গোপন যে চিন্তা আসে, সেটা আপনি প্রকাশ করুন আর না করুন, এর হিসাব কিন্তু আল্লাহ নেবেন। এই পর্যন্ত যা বললাম সেই অনুপাতে আল্লাহ আমাদেরকে যেন সেইগুলোকে মানার এবং সেইভাবে আমল করার তৌফিক দান করেন। বলুন আল্লাহুম্মা আমিন। পরবর্তী জুম্মাতে আগামী সপ্তাহে ইনশাআল্লাহ আর যে দুটো আয়াত শেষের বাকি রয়েছে এই আয়াতের উপরে কিছু কথা বলবো, এবং এর টোটাল বিষয়টাই হলো এই কুমন্ত্রণা এবং সন্দেহ সংশয়ের উপরে। আল্লাহ যেন আমাদেরকে সেগুলোকে শোনার এবং সেইভাবে মানার তৌফিক দান করেন। বলুন আল্লাহুম্মা আমিন।